আসসালামু আলাইকুম everyone, welcome to Farha's food art. আজ আমি আপনাদের সাথে বাসায় তৈরি অল্প কিছু উপকরণ দিয়ে অনেক মজাদার একটা ডেজার্ট রেসিপি শেয়ার করছি। বাড়িতে মেহমান আসলে ঝটপট এই রেসিপিটি তৈরি করে দিতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করেছি। চুলার জাল একবারে কম করে দিয়ে প্যানে সামান্য পরিমাণে ঘি দিয়েছি। যখন হালকা গরম হয়ে আসবে 1 কাপের মতো সুজি দিয়েছি। 7 থেকে 8 মিনিটের মতো ভেজে নিতে হবে। চুলার জাল একবারে কম করে দিয়েছি, বেশি জোরে দিলে সুজি কিন্তু পুড়ে যাবে। সুজির কালারটা হালকা পরিবর্তন হয়ে আসলে চুলার জাল বন্ধ করে দিয়ে একটা মিক্সিং বোলে ঢেলে নিয়েছি আর ঠান্ডা করতে দিয়েছি। ঠান্ডা হয়ে আসলে 2 কাপের মতো গরুর দুধ আগে জাল করে ঠান্ডা করে নিয়েছি, সেটা এখানে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি। যদি বেশি করে করতে চান সুজির পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। প্যানে আবারও পরিমাণ মতো ঘি দিয়েছি। ঘিটা যখন গলে যাবে বা হালকা গরম হয়ে আসলে 1/3 কাপের মতো নারকেল কোরানো দিয়েছি। তারপর দিয়েছি বাদাম কুচি, কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম আর কিশমিশ দিয়েছি। ভালো করে মিশিয়ে আবারও 6 থেকে 7 মিনিটের মতো ভেজে নিব, চুলার জাল একবারে কম করে দিয়ে। আবারও প্যানে আমি পরিমাণ মতো ঘি দিয়েছি। ঘিটা যখন গলে যাবে তারপর চুলার জাল একবারে কম করে দিয়ে রেস্টে রাখা সুজিটা এখানে দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো খিরসা। এখানে আপনারা মালাইও দিতে পারেন। এই খিরসাটা সুজির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। অনবরতভাবে নাড়তে হবে যেন নিচে লেগে না যায়। চুলার জাল একবারে কম করে দিয়ে কিন্তু এটা তৈরি করে নিচ্ছি। চুলার জাল যেহেতু একবারে কম করে দিয়ে করছে, এই সুজির ডোটা তৈরি করতে আমার 11 মিনিটের মতো লেগেছিল। তারপর শেষের দিকে এখানে আমি আবারও ঘি দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো। ঘিটা ভালো করে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ এভাবে আমি জাল করে নিব। যখন ঘন হয়ে আসবে বা প্যান থেকে উঠে আসবে বা পানি ভাবটা থাকবে না, আঠালো হয়ে আসবে, তখন বুঝতে পারবেন যে এই ডোটা ভালোভাবে তৈরি হয়ে গিয়েছে। চুলার জাল বন্ধ করে দিয়ে এখন নামিয়ে ফেলবো। এটা যখন তৈরি হয়ে যাবে প্লেটে নামানোর পরে আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নিব। একবারে কিন্তু ঠান্ডা করা যাবে না, হালকা গরম ভাব, মানে যখন হাতে সহ্য করার মতো হবে ওই মুহূর্তে এই ডোটাকে আমি কিছুক্ষণ মথে নিব। তারপর ভেজে রাখা নারকেল কোরানো আর বাদাম কিশমিশটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আবারও 2 থেকে 3 মিনিটের মতো এভাবে মথে নিতে হবে বা ভালো করে মিশিয়ে নিতে হবে। যত ভালো করে মথে নেওয়া হবে মিষ্টিগুলো কিন্তু খুব ভালোভাবে তৈরি হবে বা মিষ্টিগুলোর উপরে কোনো ক্র্যাক থাকবে না, একদম সফটভাবে বা মসৃণভাবে তৈরি হবে। কিছুক্ষণ মথে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি আইসিং সুগার। বাড়িতে আইসিং সুগার না থাকলে চিনি গ্রাইন্ডারে গুঁড়া করে নিতে পারেন, সেটা এখানে দিয়ে দিবেন পরিমাণ মতো। চিনির পরিমাণটা বলছি না, বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন আপনাদের স্বাদ মতো। এখন আবারও ভালো করে আমি আরও কিছুক্ষণ মথে নিব। চিনির গুঁড়োটা কিন্তু এটার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর সবশেষে আমি হাতে সামান্য পরিমাণে ঘি মিশিয়ে নিয়েছি আর মিষ্টির মতো করে সবগুলো তৈরি করে নিব। ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে তৈরি করে নিয়েছি। ভালোভাবে এভাবে কিছুক্ষণ করার পরে গোল করে নিচ্ছি।
অনেকের কিন্তু গোল ঠিকভাবে হয় না, তখন এরকম একটা স্টিলের বাটির মধ্যে এইভাবে যদি করেন তাহলে খুব সুন্দরভাবে কিন্তু গোল হয়ে যায়। তাই এই ট্রিক্সটা আপনারা বাসায় ট্রাই করতে পারেন। এভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি বিস্কুট। এখানে আমি চকলেট বিস্কুট নিয়েছি এক প্যাকেটের মতো। বিস্কুটগুলো এখন ছোট ছোট করে ভেঙে দিচ্ছি, তাহলে গুঁড়ো করতে সুবিধা হবে। তো কোট করার জন্য এর পরিবর্তে আপনারা কিন্তু মাওয়া বা নারকেল কোরানো দিয়েও কিন্তু করতে পারেন। এটা আপনাদের ইচ্ছা, আপনাদের সুবিধা মতো যে কোনো কিছু দিয়ে কিন্তু কোট করে নিতে পারেন। তো গ্রাইন্ড করে নেওয়ার পরে এখন একটা প্লেটে আমি ঢেলে নিচ্ছি। খুব বেশি মিহি করে কিন্তু গুঁড়া করবেন না, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে গুঁড়া করে নিয়েছি, একটু দানা দানার মতো ছিল। সুজির এই মিষ্টিগুলো এখন বিস্কুটের গুঁড়ার মধ্যে ভালো করে চারপাশে ছড়িয়ে কোট করে নিতে হবে। এভাবেই সবগুলো মিষ্টি এখন কোট করে নিয়েছি। এই তো তৈরি হয়ে গেল অনেক মজাদার একটা নাস্তা বা ডেজার্ট রেসিপি। তৈরি করা অনেক সহজ, বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু তৈরি করা যায়। ছোট বড় সকলেই এই মিষ্টিটা অনেক পছন্দ করবে, খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আজ এতটুকুই, আল্লাহ হাফেজ।